আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আজকে আপনাদের একটি সুস্বাদু খাবার তৈরি করে দেখাবো। তার নাম হয়েছে পাটিসাপটা পিঠা। আপনাদের খুব পরিচিত মুখ। এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি, এটা খিরসা বানাবার জন্য। খিরসা বানাবার জন্য আগে দুধটা ঘন করে ঘন করে জ্বালিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিব খিরসাটা তৈরি করার জন্য পোলার চাল, কিছুটা পোলার চাল নিয়ে ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আস্তে আস্তে করে ঢেলে দিব। নাড়তে হবে, প্রচুর নাড়তে হবে যাতে নিচে জমাট বেঁধে না যায়। তার সঙ্গে আমি দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়োটা দিলে একটু স্বাদ হয়, টেস্টি হয়, এর জন্য এটা দিয়েছি। ইচ্ছে করলে কেউ দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা দিলে বেটার। এখানে স্বাদ মতো লবণ, লবণটা দিলে একটু টেস্টি হয়। এখন এটা নাড়তে হবে, নাড়তে হবে, প্রচুর নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লালচে লালচে ভাব হয়েছে। এখানে দিয়ে এখানে কিছুটা দারচিনি, এলাচি, দুটো তেজপাতা দিয়েছি যাতে ঘ্রাণটা আসে, এর জন্য এটা দিয়ে দিয়েছি। তো বুঝতেই তো পারেন, পাটিসাপটা বলতে একটা সুস্বাদু পিঠার নাম।
লেগে গেলে সমস্যা, নিচে যাতে না লাগে সেভাবে করে নাড়তে হবে। কম চুলাটা কমিয়ে আসতে যাবে। এবার এটা হতে থাক। আমি এখানে গুড়টা জাল দিয়ে রেখেছি। যেহেতু এখানে গুঁড়ো দুধ অ্যাড করা হয়েছে এবং লিকুইড দুধ অ্যাড করা হয়েছে, তাই মিষ্টির পরিমাণটা যে যতটুকু খান সে ততটুকু দিতে পারেন, সমস্যা নাই। আমি একটু বেশি দিয়েছি, 4 টেবিল চামচ। খিসাটা যত মজা হবে তত পিঠাটাও খেতে মজা হবে। এবার এখানে আমি করেছি, ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে আমার কাজে লাগবে। এখন কিছুটা এখানে তুলে নিলাম, কিছুটা এখানে তুলে নিলাম। তেজপাতাগুলো আমি উঠিয়ে নিলাম, যেহেতু তেজপাতার প্রয়োজন নেই, তো ঘ্রাণটা এর ভিতরে এসে গেছে, এখন এটা প্রয়োজন নেই। আমি চালের গুঁড়োর সঙ্গে কিছুটা ময়দা দিয়েছি যাতে পিঠাটা সফট হয়। এখন এটার সঙ্গে ভালো করে মিলিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ, এখন এখানে গরম পানি অ্যাড করব। অল্প অল্প করে গরম পানি অ্যাড করব, অল্প অল্প করে নেড়ে নেড়ে মিশাতে হবে। মনে রাখবেন, গোলাটা একদম পাতলা করে গোলাতে হবে।
চিতই পিঠা যেরকম গোলাটা গোলতে হয় পাতলা করে, সেরকম করে গুলিয়ে হয়। গুলিয়ে নিয়ে আমি এখন গুড়টা অ্যাড করলাম না, গুড়টা লাস্ট অ্যাড করব, যেহেতু গুড়টা আগেই একটু গরম করে নিয়েছি। এর ভিতরে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, 2 চামচের মতো। ইচ্ছে করলে এটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, আমি দিলাম একটু। এখন এখানে গুড়টা অ্যাড করব। গুড়ের পরিমাণ এখানে কম দিলেও হবে, যেহেতু খিসা প্রচুর মিষ্টি। 4 টেবিল চামচ দিয়ে দিয়েছি। সয়াবিনটা গরম দিয়ে দিলাম। এখন তেল নিয়ে এবারে মুছে নিব। মুছে এখন বেটারটা দিয়ে দিলাম।
আবার উঠাও, আবার উঠাও।
দেখতেই তো পাচ্ছেন, এটা এখন এখানে খিসাটা দিয়ে দিব লম্বা করে, যে পরিমাণ পিঠাটা হবে লম্বা ওই পরিমাণ করে দিয়ে দিব। দেখতে তো পাচ্ছেন পিঠাটা কত সুন্দর সফট হয়েছে। এটা এভাবে দিয়ে ঘুরিয়ে পাতলা করে দিয়ে ঢেকে দিলাম। করলাম। এখন আমার খিসাটা দিয়ে দিলাম। গুড়েরটা বানিয়েছি, এবার পরের বার বানাবো চিনিরটা। গুড়েরটা টেস্টে আলাদা, চিনিরটা টেস্টে আলাদা। গুড়টা সমান সমান দিয়ে দিচ্ছি, একটু বেশি করে। গুড়টা বেশি হলে যা হয় আর কি, সুস্বাদুও লাগে মুখে।
তাহলে কি?
ঢাকনাটা উঠিয়ে নিলাম, সেটা দিয়ে দিলাম।
আসলে পিঠা একটা জিনিস যদি হয় সুন্দর করে তাহলে মনে হয় বানিয়ে যায়, বানিয়ে যায়। যারা পিঠা বানিয়েছে, মা খালারা দেখেছি ছোটবেলা, সাইডে বসেছিলাম, দেখেছি বসে বসে, তাই শিখেছি। দেখলেন তো কত পিঠে হয়েছে। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর পিঠেটা। এই যে দেখেন, নরম, খুব সফট হয়েছে, খেতে তো আরও সুস্বাদু হবে।
মজাদার।
দেখেন, এটা ভেঙে দেখাই।
হুম। বেশি দেখা হবে না।
জি।